আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকের ব্লগটা ছিল আমার 31st-এর সন্ধ্যার ব্লগ। সচরাচর সোমনের বাবা 1 জানুয়ারিতে বাসায় থাকে না, দীর্ঘ 1.5 মাস পর সে ছুটি পেয়েছে, তো আমাদেরকে নিয়ে একটু বাইরে চলে গিয়েছিল। আমরা বাসা থেকে রেডি হয়ে ম্যাকপাই রেস্টুরেন্টে চলে গিয়েছিলাম, এটা আমার বাসার পাশেই। তো আমরা ওখানে যেয়ে খাবার অর্ডার করে বসে বসে খাবারের জন্য ওয়েট করতেছিলাম। তো খাবার আসতে একটু দেরি হচ্ছিল, এই জন্য আমার ছেলে একটু বায়না করতেছিল বাবার জন্য নাম নাম খাবে, সে খাবারকে নাম নাম বলে। তো পাশে একটা কিডস জোন ছিল, তো ওরা দুই ভাই বোন ওখানে চলে যায়। তো ওরা অনেক খেলা করে। এই যে দেখেন আমার ছেলে মেয়ে কী করতেছে। আমার মেয়ে তার ভাইয়াকে হেল্প করতেছে, উঠাইয়া দিচ্ছে। আমার ছেলে সবগুলি গাড়ি ট্রাই করতেছে, একটাই বসে কিছুক্ষণ, 2 মিনিট বসে সে একটু গাড়িটা চালায়, তারপর আবার আরেকটা শুরু করে দেয়। বাচ্চাদের খেলতে দেখলে আসলে অনেক ভালো লাগে। অসুস্থতার জন্য তো তেমন একটা আমার বাইরে বেরোনো হয় না, আর ওর বাবাও ছুটি পায় না। তো যখনই বাবা বাসায় থাকে ছেলে মেয়ে অনেক বায়না করে একটু বাইরে যাবে। তা আমার ছেলের গাড়িটা চালানো শেষ হয়ে গেছে, সে আবার স্লিপারে চলে গেছে। আর আমার মেয়ে দেখেন কি করতেছে, সে একটা দোলনা পেয়েছে, সে সেইটাতে দুলতেছে। এটা মজার ব্যাপার কি জানেন, যখন আমার ছেলে খেলতেছিল, আমার মেয়ে যখন বলে যে 1 2 3, তখনই তাহমিদ সোনা নিচে নেমে যায়, তার আগে নামে না। এই যে দেখেন কিভাবে সে খেলতেছে, তার একটু ভয় লাগতেছে না যে সে পড়ে ব্যথা পাবে বা কি। তা আমাদের এখানে খাওয়া দাওয়া শেষ করলাম, খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার একটু এসে চলে যাই। মাঝে আমি একটু তাহমিদকে একটু দোলনায় বসিয়ে দিই, কিন্তু ও প্রচুর ভয় পাচ্ছিল। তারপর আমরা একটা সাইকেলের শোরুমে চলে যাই, বসুন্ধরা কেটেই ছিল এটা। তাহমিদের 22 তারিখে বার্থডে ছিল, তো ওর বাবা ওকে কোনো গিফট দিতে পারে নাই, তাই ওর জন্য একটা গাড়ি কিনতে চলে গিয়েছিলাম। তারপর বাসায় আসছি, এই পেস্ট্রিটা সমনের বাবা অফিস থেকে নিয়ে আসছিল, খাওয়া হয়নি, তো একটু পেস্ট্রি খেয়ে নিয়েছিলাম। দেখেন গাড়ি কার জন্য নিয়ে আসছি আর কে চালাচ্ছে। তো যখন বুঝতে পারো ওর ভিডিও করতেছিলাম তখন অনেক চিল্লাচিল্লি করে। এই দইটা নিয়ে আসছিলাম কিন্তু খাওয়া হয়নি, তো দুই ভাই বোন মিলে দেখেন দই খাচ্ছে। সোমনি দইটা খুলতেছিল, তাহমিদ সোনা দুষ্টুমি করতেছিল।
সোমনি দুইটা মুখে দিবে, তখনই তাহমিদ সোনা হা করে দিচ্ছে। তো আমার মেয়েটা অনেক লক্ষ্মী, সে তার ভাইয়াকে আগে দিছে, সে খাচ্ছে আর বলতেছিল মা অনেক মজা হয়েছে দুইটা, তুমি একটু খাবা? আমি বলছি না তুমিই খাও। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্টস, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।